ইদানিং কাঞ্চনপুর জম্পুই সড়কে যান দুর্ঘটনা ব্যাপক বৃদ্ধি পেয়েছে তাই দুর্ঘটনা এড়াতে এবার ট্রাফিক আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণ করতে চলেছে কাঞ্চনপুর থানার পুলিশ শনিবার কাঞ্চনপুর থানার ওসি উত্তম দেবপর্টনের নেতৃত্বে কাঞ্চনপুর জম্পুই সড়কের বড়ুপাড়া নাকা পয়েন্টে ব্যারিকেড বসিয়ে বিনা লাইসেন্সে সড়কে চলা বাইক চালকদের আটক করে আইনি অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করেন পাশাপাশি বিনা হেলমেটে সড়কে চলা বাইক চালক সহ পিছনে থাকা বাইক আরোহীর মাথায় হেলমেট থাকা আবশ্যক বলে বাইক চালকদের অবগত করেন ওসি উত্তম দেববর্মন পাশাপাশি তিনি যান চালকদের কাগজপত্র খতিয়ে দেখে যানবাহনে তল্লাশি চালান কাঞ্চনপুর জম্পুই সড়কে যান দুর্ঘটনা ব্যাপক বৃদ্ধি পেয়েছে ফলে এই উদ্যোগ বলে জানান ওসি উত্তম দেববর্মা যার ফলে ওনাকে বাইকারকে গতকাল জম্পুই হিলে প্রবেশ করতে দেওয়া হয়নি ফিরে যেতে হয়েছে নিজ নিজ বাড়িতে এহেন উদ্যোগ পরবর্তীতে জারি থাকবে বলে সংবাদ মাধ্যমের কর্মীদের জানিয়েছেন কাঞ্চনপুর থানার পুলিশ নিজস্ব প্রতিনিধির রিপোর্ট আর টিভি ত্রিপুরা